দিয়েছি পাঁচশো গ্রাম মতো।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি আমি আমার ড্রাগন বাগানে। প্রায় দেড় মাস আগে ড্রাগনের গাছে কি খাবার দিয়েছিলাম আগের ভিডিওতে সব আছে। এবার স্পেশাল খাবার দেওয়া হচ্ছে, স্পেশাল ট্রেনিং করা হয়েছে ড্রাগনের ওপর। সেই কি খাবার দিলে ড্রাগনের শরীরটা সুন্দর হবে আর আগামীবার ফুল দেবে, ফুল থেকে ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি হবে, রোগ প্রতিরোধ কিভাবে আটকাবে, সব কিছুর শিখেছি বলেই কিন্তু আজকে আমি চলে এসেছি। দশ দিনের মধ্যে খাবার দেওয়া হবে। আজকে কি খাবার দিচ্ছি তো চলো দেখা যাক। আগে ড্রাগন বাগানটা দেখো কেমন হয়েছে আমার ড্রাগন গাছগুলো। তো চলো সঙ্গে থাকো। ড্রাগন গাছের প্রত্যেকটা দেখো শাখার অগ্রভাগে একটা করে ছোট্ট ছোট্ট, এই দেখো, এই যে এই যে এই যে সব ছোট্ট ছোট এসেছে, কিন্তু গোড়ায় যেগুলো এসেছে সেগুলো আমাকে কেটে ফেলতে হবে। গোড়ারগুলো আর আমি নেব না। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট ছোট, এগুলো কিন্তু আমি নেব না। এই যে অগ্রভাগ এসেছে, ওপরের দিকে যতটা মানুষের, একটা মানুষের যতটা হাতের ওপর থেকে মাপ যেগুলো আসে সেগুলো নিতে হবে, আর নিচে যেগুলো আসে এই যে ছোট ছোট এগুলো এসেছে, এগুলো কিন্তু আমি নেব না। এগুলোকে আমাকে কি করতে হবে, কেটে দিতে হবে। দেখো ভাঁজ করলে কতগুলো কুশি বেরোয়, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা মতন এসেছে। এখানে পিঁপড়ে আছে, পিঁপড়ের কি ওষুধ সেটা আমি পরের ভিডিওতে তোমাদের বলবো। আজকে যে হিউমিক অ্যাসিডটা দেবো, এই যে মূলগুলো দেখছো বায়বীয় মূলগুলো বেরোবে, এগুলো বাতাস থেকে জলীয়বাষ্প গ্রহণ করার ক্ষমতা রাখে, যার জন্য এটা হিউমিক অ্যাসিডটা দিলে প্রচুর পরিমাণে এই মূলটা বেরোবে। এগুলো দেখতে পাচ্ছ এদের অগ্রভাগে সব কুশি বেরিয়েছে। যতটা আমি ভাঁজ করে দেবো ঠিক সেখান থেকেই বেরোবে। এর গোড়ায় একটা মোটা বেরিয়েছে, এটাকে আর আমি কাটলাম না, রেখে দিলাম। এর অগ্রভাগে দেখো কুশিগুলো বেরিয়েছে সুন্দর, প্রচুর কুশি বেরিয়েছে, দেখতে পাচ্ছ।
এই অগ্রভাগে বেরিয়েছে। আমি যেগুলো নতুন লাগিয়েছি, অনেক নতুন ড্রাগন লাগিয়েছি, তাদের এখনও কুশি আসেনি, আসবে সময় হলে। কেমন হয়েছে আমার ড্রাগন বাগান অবশ্যই জানাবে। আজকে আমি ওদের কি খাবার দিচ্ছি, কতটা দিচ্ছি দেখো। নিচে নিচে সব অনেক মোটা মোটা কুশি বেরিয়েছে, ওগুলো আর আমি কাটছি না, ওগুলো রেখে দেবো। যেগুলো পাতলা পাতলা বেরোচ্ছে সেগুলো আমি কেটে দেবো। তো চলো কি দেবো গাছে দেখা যাক। এই হচ্ছে হিউমিক অ্যাসিড, এই প্যাকেটটা গোটাটা কেটে নেব। কেটে নিয়ে পাঁচ লিটার জলে মিশিয়ে এবার প্রতিটা গাছে পাঁচশো এমএল করে দেব। আজকে তোমাদের দেখাবো আমার যে ড্রাগন বাগান আছে, সেই ড্রাগন বাগানে আগে খাবার দেওয়া হয়েছিল, কি দিয়েছিলাম সেটা তো তোমরা আমার Hobby Of Sulekha চ্যানেলে দেখতে পাবে। আজকে কি দিতে চলেছি বা দশ দিন পর কি দেব সব কিছুই তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিও শুরু করা যাক। এবার আমি এই প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেব, হাফ লিটার করে দেব। বন্ধুরা, অনেক দর্শক আমাকে জানতে চেয়েছে আমরা কোথা থেকে ড্রাগন কাটবো। তো এটা দেখো পরিষ্কারই আছে, কোনো অসুবিধা নেই।
আমাদের ড্রাগন গাছের যে নতুন শাখাগুলো বেরোয় সেগুলো আমাদের কাটতে হয়। তো কোনটা কাটবো আর কোনটা রাখবো? গাছে যখন আমরা খাবার দেব তখন সব কাণ্ডগুলোই খাবার নেবে, তাহলে বাড়তি যে কাণ্ডগুলো রেখে দিলে আমাদের শুধু শুধু খাবারটাই দেওয়া হবে, আসল যে কাণ্ডগুলো খাবারগুলো পাবে না। তার জন্য আমাদের কি করতে হবে, বাড়তি কাণ্ডগুলোকে আমাদের কেটে ফেলে দিতে হবে। প্রথমত যে কাণ্ডটা সোজা ওপরে উঠে গেছে সেটা নিচে যতগুলো কাণ্ড বেরোবে সব আমরা কেটে বাদ দিয়ে দেবো। এটাই হচ্ছে প্রাথমিক কাজ। তারপরে ওপরে গিয়ে দেখব যদি সেরকম ডাল থাকে তাহলে সেটাকে রেখে দেব, আর বাদবাকিগুলোকে আমি কেটে সব বাদ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ একের পর এক আমার এখানে সাতান্নটা গাছ আছে, তার মধ্যে বারোটা গাছ অলরেডি ছোট ছোট, ওদের পরিচর্যা এমন কিছু আমার দরকার নেই এখন। তো যেগুলো আছে বাদবাকি গাছগুলো আমাকে কি করতে হবে, ছোট ছোট যে শাখাগুলো বেরিয়েছে সেগুলোকে আমাকে কেটে বাদ দিতে হবে। প্রধান যে একটা ড্রাগনের ডালের অগ্রভাগে যে কুশিটা বেরোয় সেইটাকে ধরেই আমাদেরকে এগোতে হবে। মাঝখানে দেখো একটা উঁকি মারছে ডাল, সেটাকেও আমাকে কেটে বাদ দিতে হলো। এইভাবে প্রচুর প্রচুর নতুন নতুন কুশি বেরিয়েছে, সেগুলোকে সব কেটে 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 সব বাদ দিতে হবে। তা না হলে শুধু খাবারগুলোই নষ্ট হবে। খাবার দেওয়ার আগে কিন্তু এই কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে। আর যাদের যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছের কাছে গিয়েই কিন্তু এই কাজটা আমাদেরকে একান্তভাবে করতে হবে। কখন করতে হবে? যখন আমরা খাবার দেব। আমি দেড় দু মাস আগে মোটামুটি খাবার দিয়েছি, আবারও দিচ্ছি। এবার একটা স্পেশাল খাবার দিচ্ছি। আমি মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করছি, আর নিম পাতা বয়েল করে ঠান্ডা করে তার মধ্যে হলুদ দিয়ে দিই। এখন গাছে পিঁপড়ে নেই, যখন পিঁপড়ে হবে পিঁপড়ের একটা ঔষধ বলে দেবো, সেই ঔষধটা দেবে, তাহলেই কিন্তু একটা পিঁপড়েও থাকবে না। প্রত্যেকটা কাণ্ডের অগ্রভাগে যে কুশিগুলো বেরিয়েছে সেগুলো কোনো দিনও কাটবে না, কাটলে কিন্তু মুশকিল হয়ে যাবে। সেখান থেকে দেখবা দুটো থেকে তিনটে অনেকগুলো, এটা যেমন রেখে দিতে হবে, দুটো তিনটে বেরোবে, তার মধ্যে যেটা অগ্রভাগ সূচালো থাকবে সেইটাকে রাখতে হবে, আর বাদবাকি যদি ভোঁতা হয় সেগুলোকে কেটে ফেলতে হবে। ড্রাগনের একটা লক্ষণ হচ্ছে কাণ্ডের অগ্রভাগ যদি ভোঁতা হয় সেটা কিন্তু আর রাখা যাবে না, কারণ সেটা আর বৃদ্ধি পাবে না। আর যে গাছে ফল এসে গেছে পুরনো ডাল, সেগুলোকে অবশ্যই লম্বা লম্বা যে ডালগুলো ঝুলে থাকে সেগুলোকে কেটে আবার তোমরা নতুন করে চারা করতে পারো। এর আগে আমি দেখিয়েছি হবি অফ সুলেখাতে কিভাবে চারা করতে হয়। এটা দেখো অগ্রভাগটা একটু পচে পচে গেছে, এগুলোকে একটু কেটে দিয়ে এখানে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, তাহলে এখান থেকে আবার কুশি বেরোবে। ড্রাগন গাছের এই ফুল আসার আগেই যত্নটা নিতে হবে। ভালো করে যত্ন নিলে নিশ্চয়ই সুন্দর সুন্দর ফুল ফুটবে এবং ফলও আসবে। এবার আমাকে কি দিতে হবে? সাগরিকা। আমি তাহলে হিউমিক অ্যাসিড দিয়ে দিচ্ছি মূল আনার জন্য এবং মূলটাকে সুগঠিত করার জন্য আমাকে সাগরিকা দিতে হবে। সাগরিকাও তাই এক লিটার জলে দুই মিলিগ্রাম হিসাবে আমি পাঁচ লিটার জলে দিয়ে দিলাম। দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় আমি মোটামুটি পাঁচশো এম এল করে দেবো। আমার এখানে এক একটা টিনে তিনটে করে গাছ আছে, তাও আমি পাঁচশো করেই দিচ্ছি, বেশি দিচ্ছি না। এভাবে তাহলে প্রথমে আমরা হিউমিক অ্যাসিড দেবো, দ্বিতীয়ত আমরা দেবো সাগরিকা। এইভাবে আমার মোটামুটি দশ দিন দশ দিন অন্তর এই দুটো দেওয়ার পর তারপরে আমি একটা মিশ্র সার দেব। সেই মিশ্র সারটা কিভাবে দেব, কতটা দেব, কারণ প্রত্যেকটা সারের একটা পরিমাপ আছে, সেই পরিমাপ অনুযায়ী দিতে হবে। বেশি হলে কিন্তু রাসায়নিক সার যেমন উপকার তেমনি আবার অপকার। সম্পূর্ণ জৈবভাবে যদি গাছ করা যায় তাহলে তো খুবই ভালো। জৈবভাবে এবার করছি না, গত বছর করার চেষ্টা করেছিলাম, একটা পুরনো গাছে একদমই ফল আসেনি। এবার নতুন নতুন গাছ, এদের বয়স মোটামুটি সাত আট মাস হয়ে গেল। এবার আমি এদেরকে রাসায়নিক সার প্রয়োগ করব। যেহেতু অগ্রভাগে যে কুশিগুলো এসেছে একদমই ছোট ছোট, এদেরকে আরও শক্ত পোক্ত করতে হবে। তার জন্য এদেরকে আমাদের কোন কোন সার প্রয়োগ করলে এদের সব দিক সব কিছু বৈশিষ্ট্য বজায় থাকবে, সেই সারগুলোই আমরা প্রয়োগ করব। তো সারগুলো প্রয়োগ করার আগে প্রত্যেকটা সার আমি দেখাবো এবং প্রত্যেকটা সারের কী কাজ সবগুলোই বর্ণনা দেব। অবশ্যই তোমরা স্কিপ না করে পরপর দেখতে থাকো। ড্রাগন গাছের পরিচর্যা যেমন লাগে না, তেমনি সঠিকভাবে পরিচর্যা করলে কিন্তু খুব ভালো ফলন হয়। আগামী বছর যাতে ভালো ফলন হয় তার জন্যই চেষ্টা চলছে। দেখো যথারীতি খুব সুন্দর সুন্দর নতুন নতুন কাণ্ড এসেছে, কি ভালো লাগছে। তবে এগুলো একদম, এই গাছটা যেমন লম্বা লম্বা, বেশিরভাগ গাছ একটু ছোট ছোট এসেছে, সেগুলোকে আমাকে যথারীতি বৃদ্ধি ঘটাতে হবে। সেই বৃদ্ধি ঘটানোর জন্য আমরা কি কি সার প্রয়োগ করব সে তো চলো দেখাই।
হচ্ছে মিশ্র সার, কি কি মিশিয়েছি, কেনই বা মিশিয়েছি, কি কি গুণ, সব কিছু তোমাদের দেখাতে চলেছি, তো তোমরা দেখতে থাকো। ক্যালসিয়াম নাইট্রেট আছে, সালফার আছে, ইউরিয়া আছে, ফসফেট আছে, পটাশ। এইগুলো আমরা মিশিয়ে কতটা পরিমাণে দেব আর কেনই বা দেব সব রকম আলোচনা আজকের ভিডিওতে রইল। এই ক্যালসিয়ামটা দেব আমরা পাঁচশো। ক্যালসিয়াম কেন দেবো? ক্যালসিয়াম দেব যাতে ডালটা একটু শক্তপোক্ত হয়। আমরা যেমন ক্যালসিয়াম ওষুধ খাই বা ক্যালসিয়াম জাতীয় খাবার খাই আমাদের হাড়টা মজবুত করার জন্য, ঠিক তেমন ড্রাগন গাছকেও শক্তপোক্ত করার জন্য এই সারটা প্রয়োগ করতে হবে। এটা আমি দেব পাঁচশো গ্রাম, আমি দেবো আড়াইশো। এই দেখো আমি যথারীতি আড়াইশো মতন নিয়েছি। সিঙ্গেল ফসফেট, এই ফসফেট নিয়েছি পাঁচশো গ্রাম মতো নিতে হবে, কিন্তু আমার যেহেতু গাছ বেশি নাই তাই আমি একটু অল্পই নিয়েছি, চারশো মতো নিয়েছি। এই ফসফেটের কাজ হচ্ছে কি, মাটিকে নরম করবে এবং শিকড়ের বৃদ্ধিটা সুন্দর করবে। এক কথা শিকড়ের যত কাজ সব কিন্তু এই সিঙ্গেল ফসফেট করবে। সালফার, সালফার কতটা দেব? মাত্র একশো গ্রাম। এই সালফার একমাত্র সবুজ, এই যে ড্রাগনের যে সবুজ অংশটা, সেই সবুজ অংশটা ধরে রাখবে এই একশো গ্রাম সালফার। যদি আমরা দিতে পারতাম, যেহেতু এখানে পাওয়া যায় না, দিতে পারলাম না, কোয়ালিটি সয়েল, সেটা যদি আমরা একটু দেড়শো গ্রাম মতন এর সঙ্গে দিতে পারতাম তাহলে কিন্তু সমস্ত খাবারটা উনি ওই কিন্তু ওই সে ইউরিয়া, ইউরিয়া কতটা দিয়েছি? পাঁচশো গ্রাম মতো। ইউরিয়ার কাজটা কি না, একে দৈর্ঘ্যে বৃদ্ধি করাবে। এই যে ছোট ছোট গুটি গুটি গিটগুলো বেরিয়েছে সেগুলো একটু বড় বড় হবে, তার জন্য আমাকে ইউরিয়া, ইউরিয়া কি আছে? নাইট্রোজেন আছে, নাইট্রোজেনযুক্ত সারটা আমাকে প্রয়োগ করতেছি পাঁচশো গ্রাম মতো। দুশো গ্রাম মতন পটাশ দিয়েছি, এটা ফুল আনতে সাহায্য করবে। এই হয়ে গেল। আমি পরপর মোটামুটি কুড়ি দিন ধরে ড্রাগন গাছে কি পরিচর্যা করলাম সব তোমাদের দেখালাম। দর্শক বন্ধুরা, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা এইভাবে পরিচর্যা করতে পারো, কারণ আমি একদম ড্রাগন স্পেশালিস্টের কাছ থেকে এগুলো শিখেছি এবং উনি বলেছেন এগুলো প্রয়োগ করতে, ওনার কথা মতনই এগুলো আমি প্রয়োগ করছি। আমারও আশা করি আগামীবার খুব সুন্দর ফুল আসবে। এই মিশ্র সারটা এবার কি করব আমি, এটাকে
মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিলাম। দেখো মিশিয়ে নিয়ে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় আগে আমি একটু খুঁড়ে নেব, তারপরে আমি এটা দেব। প্রত্যেকটা মাটি আমাকে ভালো করে খুঁড়ে দিতে হবে, দিয়ে দিয়ে দিতে হবে। এইগুলো বেশ সুন্দর করে খুঁড়ে দিতে হবে। আর এই ছোট ছোট সব গাছগুলো উঠেছে, এগুলো সব তুলে দিতে হবে। পরিচর্যা না করলে ভালো ফলন হয় না। দেখো কতগুলো আমার নতুন গাছে সব সুন্দর করে কুশি বেরিয়েছে। যে ভালো, যেটা ভালো হবে সেটাই রাখবো, বাদ বাকিটা কেটে দেবো। দেখো নিচে হয়েছে, এটাকে কেটে দিতে হবে। একটা কিছু নিচে রাখা যাবে না, সব কেটে ফেলে দিতে হবে। দিয়ে ভালো করে খুঁড়ে দিতে হবে। বস্তার ভিতরের মাটিতেও খুঁড়তে হবে, দিয়ে চারিদিক দিয়ে সারটা দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর ফলন হবে। বন্ধুরা আমি কতটা করে সার দিচ্ছি দেখো, এই দেখো সার মোটামুটি এইভাবে চারিদিক দিয়ে আমি এক মুঠ করে আর একটু করে সারটা দিয়ে দিলাম। তারপরে কি করব, এই যে মাটি আছে এই মাটিটা দিয়ে একটু চাপা দিয়ে দেবো, আর ঝুরঝুরা মাটি। এইভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় আমাদেরকে কি করতে হবে, খাবারটা দিতে হবে, যাতে আগামী বছরে ভালো ফলন আসে। বস্তার মধ্যেও আমি চারিদিক দিয়ে খাবারটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ভালো করে ঢেকে দিচ্ছি। আজকের খাবার কতটা দিলাম, কেনই বা দিলাম, সব কিছু জানালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো যখন ড্রাগনের আগামী পরিচর্যা করতে হবে, ঠিক তখন আবার চলে আসবো। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং Hobby Of Sulekha চ্যানেলটি যদি ভালো থাক ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থাকতে হবে, লাইক কমেন্টস শেয়ার করতে হবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে আসি, টাটা।